নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? রীতাশ্রীর আরও একটা নতুন ব্লগ ভিডিওতে আপনাদেরকে অনেক স্বাগত জানাই। চলুন আজকের ব্লগটা শুরু করা যাক। আজ হচ্ছে বুধবার, ঘড়ির কাঁটায় বাজে এখন সকাল 10টার মতন। এখন থেকেই আমি আমার ব্লগটা শুরু করছি। ঘুম থেকে উঠেই রোজ একটাই কাজ থাকে, সেটা হচ্ছে আগে বেডটা পরিষ্কার করে দেওয়া। তবে আজকে কিন্তু আগেই রান্নাঘরে ছুটেছিলাম, তার কারণ বাবা আর ছেলে কিন্তু ঘুমিয়েই ছিল। সেই কারণে ভাবলাম ওরা যখন ঘুমাচ্ছে চটজলদি গিয়ে আমি ওর টিফিনটা রেডি করে নিই। তার আগে কিন্তু সমস্ত বাসি কাজ কমপ্লিট করে চলে গেছিলাম রান্নাঘরে। গিয়েও টিফিনটা প্যাক করে দিয়ে তারপর মানে তার মধ্যেই ওরা দুজন উঠে গেছিলো। তো অফিসে বেরিয়ে যাওয়ার পরেই এই ঘরটা এসে এই ঘরটা ভালো করে বেড পরিষ্কার করে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। প্রত্যেকটা মানুষেরই তার সংসারের একটা মেন কাজ থাকে। কারোর হয়তো রান্নাবান্না, কারোর হয়তো ঘর পরিষ্কার করা, কারোর হচ্ছে ঘরটাকে অর্গানাইজ করা। আর আমার হচ্ছে প্রত্যেক দিন একটাই কাজ, মানে মেন আমার মাথায় একটাই কাজ হাইড করে, সেটা হচ্ছে আমার ঘরটা যাতে কোনো রকমই এলোমেলো না থাকে। কারণ ওভাবেই নিজেকে তৈরি করেছি বা নিজে দেখে এসেছি যেহেতু, তার জন্য ওই অভ্যাসটাই রয়ে গেছে। তো দেখো এখানে ছেলেকে স্নান টান করিয়ে দিয়েছি। আর এই টিপ পরানোটা হচ্ছে একটা অনেক বড় মানে কাজ, কারণ একদমই এটা পরতে চায় না, খুব জোর জবরদস্তি করে কিছু দিয়ে ভুলিয়ে ভালিয়ে টিপটা পরাই। ছেলের কিন্তু স্নান টান করে খাওয়া দাওয়া সব হয়ে গেছে। আর আমি এখানে ডাল, কাঁকরোল ভাজা আর একটুখানি করে নেব হচ্ছে লোটে মাছ। দেখো আমি কিন্তু লোটে মাছের রেসিপিটা এরমভাবেই করি, যেমনটা আমার বাপের বাড়িতে আমার মা করতো, একদম ওভাবেই করি। এখানে একটুখানি পেঁয়াজ কেটে নিচ্ছি, আর অবশ্যই টমেটো থাকলে টমেটোটাও দেবে, কারণ আমার কাছে টমেটো নেই দেখে আমি ওটা দিতে পারলাম না। টমেটো ধনে পাতা দিলে কিন্তু টেস্টটা আরও দ্বিগুণ হয়। দেখো এখানে পেঁয়াজটা কেটে নেবো, একটুখানি কুচি কুচি করে কেটে নেবো, একদম কুচি কুচি করে কেটে নেওয়ার পরে একটু লঙ্কাও দিয়ে দেবো এর মধ্যে। আর লোটে মাছটার মধ্যে দেখো খালি হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়েছি। তারপরে এই পেঁয়াজটা দিয়ে লঙ্কাটা দিয়ে একটু নুন কিন্তু দেবে অবশ্যই, আর তেল দিয়ে ভালো করে মেখে এই বাটিটার মধ্যেই কিন্তু আমি লোটে মাছটা বসিয়ে দেবো। তোমরা তো জানোই লোটে মাছ একদম নরম একটা মাছ, তো এটা হতে কিন্তু বেশিক্ষণ লাগবে না, হাতে নিয়ে 10 মিনিট ব্যাস, তাহলেই কিন্তু পুরো কমপ্লিট হয়ে যাবে জানো তো। মাঝখানে একটুখানি দেখে নেবে, যদি তোমরা ঝোল টাইপের রাখতে চাও একটু ঝোল টাইপের রাখলে, অথবা শুকনো খেতে চাইলে শুকনো। কিন্তু এটা কিন্তু লোটে মাছের ঝুড়ি না, এটা লোটে মাছের তরকারিই বলতে পারো, ওই বাটি চচ্চড়ি টাইপের একটা। আর দেখো এখানে অনেক বাসন বেরোয় জানো তো, মাঝেও বাসন বেরোয়, মা সেগুলো তো অফ ক্যামেরাতে মেজেই নি, আর তাও তোমাদেরকে দেখালাম। এই রান্নার সাথে সাথে বাসন মানে সিঙ্কে বাসন জমলেই না আমি সেটা আগে গিয়ে চটজলদি মেজে নিই, কারণ ওই মানে পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো দেখে দেখে যে অভ্যাসটা ধরে ফেলেছি না, ওই অভ্যাসটা যেন কোনোভাবেই যাতে না যায়, আর আমি চাইও না যে আমার অভ্যাসটা চলে যাক। তো মানে পরিষ্কার পরিচ্ছন্ন ঘর না দেখলে যেন শান্তিই পাই না, বিশ্বাস করো। আর দেখো এখানে রান্না বান্না হয়ে গেছে, গ্যাস ওভেনটা আমি এখানে মুছে নিলাম।
আচ্ছা চলো তাহলে আজকে কিছু জনের কমেন্টগুলো পড়ে নেওয়া যাক। ছোট্ট পাখি অ্যাকাউন্ট থেকে দিদিভাই আমাকে লিখেছিল, খুব সুন্দর হয়েছে বোন ভিডিওটা। Thank you দিদিভাই, এভাবেই তোমরা আমার পাশে থেকো। আর তোমাদের এই কমেন্টগুলো যে কতটা উৎসাহ দেয় পরবর্তী ভিডিও করতে সে আর বলার কিছুই থাকে না। দেবিকা দাস দিদিভাই লিখেছিল, নাইস শেয়ারিং। Thank you দিদিভাই, অনেক অনেক ভালোবাসা তোমাকেও, এভাবেই আমার পাশে থেকো। সোমা গাঙ্গুলি দিদিভাই প্রতিদিনের মতন আজকেও লিখেছিল, খুব সুন্দর লাগলো। Thank you দিদিভাই, তুমি এভাবেই আমার পাশে থেকো। এই সোমা গাঙ্গুলি দিদিভাই, দেবিকা দাস দিদিভাই আর হচ্ছে লিমা দিদিভাই, ওরা মানে এরা না আমাকে রোজ কমেন্ট করে। আমার না নামগুলো কিন্তু আমি না দেখেই বলছি, আমার মুখস্থ হয়ে গেছে জানো তো।
হচ্ছে আবার সন্ধ্যেবেলায় দেখতেই পাচ্ছি এখানে মাম্মা এসছে আর ওখানে ছেলে আছে। তো এখন এই চাটা খেয়ে জাস্ট একটুখানি রেস্ট করতে বসেছি, কিন্তু আমার বিছনার অবস্থা একদম খুবই শোচনীয় হয়ে গেছে, কারণ মাম্মা আমার ছেলে এখানে খেলছিল, তো সেই কারণে। তো চলো এখন ঘর দ্বার একটুখানি গুছিয়ে নিয়ে তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম, ছেলে কিন্তু এখন প্রায় দাঁড়াতেও শিখে গেছে জানো তো, খালি দাঁড়িয়ে যাবে। আগে তো উল্টাতো বসতো, এখন হচ্ছে দাঁড়ানো। তো ওর এই ছোটো ছোটো ইনসিডেন্টগুলো আমি ক্যাপচার করে রাখছি, পরে যাতে আমি আরও ভালো করে দেখতে পারি। দেখো ওই বাড়িতে গেছিলাম, মা একটু ডিম টোস্ট করে দিয়েছিলো, ওই ডিম টোস্টটাই খেয়ে নিচ্ছি। মানে মা যেরম হয় আর কি, কিছু খাসনি কিছু খাসনি, তাই মা বললো ডিম টোস্টটা খা, ডিম টোস্টটা করে দিচ্ছি, তো ওটাই আজকে একটু খেয়ে নিলাম। দেখো এখন বাজে রাত 11টা বা 10:30, 11টা বাজে। মাম্মাম এসছে, ওরা আজকে চলে যাচ্ছে দীঘায়, ওরা ঘুরতে যাচ্ছে। তো আমি ওকে জিজ্ঞাসা করছিলাম তুই কোথায় যাচ্ছিস, বলছে সমুদ্রে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা একটুখানি। সবাই খুব ভালো থেকো, সবাইকে ভালো রেখো।